নাঙ্গলকোটে মাদ্রাসা শিক্ষার্থীদের মানববন্ধন।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে মাদ্রাসা সুপারের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে শিক্ষার্থীদের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মোকরা দারুসুন্নাত নেসারিয়া কামিল সালিহিয়া ওয়ালিয়া দিনিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা এই মানববন্ধনের আয়োজন করেন। এর আগে মোকরা দারুসুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসা হলরুমে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সুপার মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন,
দারুস নাসিরিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়,
ভাই একটু হেলান দিবেন, হেলান দিবেন।
আমাদের দারুস ওয়ালিয়া কমপ্লেক্স এই ট্রাস্টি কমিটির সম্মানিত সদস্য জনাব ফজলুল্লাহ ভূঁইয়া সাহেব, আমাদের মহিলা মাদ্রাসা অধ্যক্ষ অধ্যক্ষ মহোদয় এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সিনিয়র শিক্ষক, মৌকরা দারুস নাসিরিয়া কামিল মাদ্রাসা। আমার বিরুদ্ধে আমাদের আলিয়া মাদ্রাসার গুটি কয়েক ছাত্রের উত্থাপিত কিছু কাল্পনিক এবং ভিত্তিহীন অভিযোগ, যে অভিযোগগুলো আমার পর্যন্ত কোনোভাবেই জ্ঞাতসারে হয়নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই অভিযোগগুলো আমি দেখতে পেয়েছি এবং গতকালকে একটা মানববন্ধন হয়েছে, উপজেলার স্মারকলিপি দেওয়া হয়েছে। এই বিষয়ে আমার থেকে এ পর্যন্ত কোনো বক্তব্য নেওয়া বা আমার মতামত চাওয়া হয়নি। তো এই বিষয়ে আমি আমার নিজস্ব যে অবস্থানটা, সে অবস্থানটা একটু খোলাসা করার জন্য আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি। আমি আমার সেই কথাগুলো সংক্ষেপে বলবো এবং বাকি বিষয়গুলো আমাদের অধ্যক্ষ মহোদয় আছেন, উপাধ্যক্ষ মহোদয় আছেন, আমাদের সম্মানিত সদস্য ট্রাস্টি উনি আছেন, এবং আপনাদেরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমি এ বিষয়ে আমার অবস্থান খোলাসা করতে প্রস্তুত। আমার বিরুদ্ধে আনিত যেই কাল্পনিক অভিযোগ, সে বিষয়ে আমার অবস্থান। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সিনিয়র শিক্ষক, মোকাদা দারুস কামিল মাদ্রাসা। প্রতিহিংসার কারণে কামিল মাদ্রাসার সাবেক এবং বর্তমান ছাত্র পরিচয় কয়েকজনের প্ররোচনায় সোশ্যাল মিডিয়ায় আমাকে জড়িয়ে মিথ্যা কাল্পনিক যে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে, আমি তার তীব্র প্রতিবাদ করছি। তাদের মিথ্যা অভিযোগের চ্যালেঞ্জ করে উপজেলা প্রশাসনের কাছেও ইতিমধ্যে আবেদন করেছি। যদি তাদের কোনো অভিযোগ থেকেও থাকে তাহলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমার কৈফিয়ত চাওয়া তাদের অধিকার ছিল, কিন্তু আমার জানা মধ্যে সে প্রক্রিয়ায় না গিয়ে হাটবাজারে কথা বলা এবং সংবাদ সম্মেলন, মানববন্ধন করে উপজেলার স্মারকলিপি প্রদান, এটি মূলত কোনো বিষয়ের যৌক্তিক সমাধানের ইচ্ছা নয়, বরং ব্যক্তিগতভাবে আমার ইমেজ ক্ষুণ্ণ করার একটি চক্রান্ত। আমি এর নিন্দা করছি এবং এসব কল্পিত অভিযোগের যে কোনো ধরনের শুনানিতে প্রস্তুত আছি। ছাত্র শিক্ষকদের উপর কোনো ধরনের টর্চার, ক্ষমতার অনধিকার চর্চা অথবা কোনো ধরনের দুর্নীতির সাথে আমার সংশ্লিষ্টতা নেই, আমি এর প্রতিবাদ করছি।
আমি উনিশশো ছিয়ানব্বই সালে মরহুম পীর সাহেবের আমলে এই মাদ্রাসায় শিক্ষকতা আরম্ভ করি। আমার শিক্ষকতা যোগ্যতা মাদ্রাসায় কামিল এবং সাধারণে বিএ বিএড মাস্টার্স। একটি ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল পদে আমার নিয়োগ দেওয়া হলেও মরহুম পীর সাহেবের নির্দেশেই আমার যাওয়া না হয় এখানে থাকতে হয়েছে। দু হাজার তিন সালে তার জীবদ্দশায় কামিল মাদ্রাসা, দিনিয়া মাদ্রাসা, হিফজখানা, ছাত্রাবাস সব মিলিয়ে দারুসুন্নাত ওয়ালিয়া কমপ্লেক্স এস তিন হাজার দুইশো পাঁচ গঠিত হয়। হুজুর আমাকে কমপ্লেক্স সুপার হিসেবে দায়িত্ব দেন। কমপ্লেক্সের কাগজপত্র আপডেট এবং প্রত্যেক প্রতিষ্ঠানের প্রস্তুতকৃত হিসাব গ্রহণ করা আমার দায়িত্ব। মরহুম সুফি আব্দুল মান্নান তখন ক্যাশ রাখতেন, আমার বাড়িঘর তখনকার সময়ে করা। দু হাজার ছয় সালে হুজুর ইন্তেকাল করেন। আমি আলিয়া মাদ্রাসার নির্ধারিত ঘন্টা করেই বাকি সময় দিনিয়া পরিচালনা করি। এটি আমার অবৈতনিক দায়িত্ব। ট্রাস্টির পরামর্শে আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় এই সুযোগ দেন। উল্লেখ্য, মহিলা শাখায় আলিয়া দুইজন সেটিয়াভাবে রয়েছেন। আমি তো আলিয়া আমার ঘন্টা করেই থাকি। বর্তমানে দিনিয়া ছাত্র সংখ্যা আলিম পর্যন্ত চারশো সত্তর। এবছরও ষষ্ঠে ছেষট্টি, সপ্তমে সাঁত্রিশ, অষ্টমে ছেষট্টি, নবমে চুয়াল্লিশ, দশমে সাতচল্লিশ, আলিম প্রথম চব্বিশ এবং আলিম দ্বিতীয় চব্বিশ জন ছাত্র দিনিয়া থেকে আলিয়া রেজিস্ট্রেশন করেছে। এই জন্য আলিয়া থেকে কোনো অনুদান নেওয়া হয় না। দিনিয়া ছাত্রদের বেতন থেকে শিক্ষকদের প্রতি মাসে এক লক্ষ সত্তর হাজার বেতন দিতে হয়। কমপ্লেক্স পরিচালিত প্রতিষ্ঠানগুলোর আয় ব্যয় স্ব স্ব প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করেন। প্রতিষ্ঠানের প্রধান রসিদ এবং বাউচার ব্যবহার করে হিসাব প্রস্তুত করে মাসের শেষ কমপ্লেক্স অফিসে পাঠান। ট্রাস্টের ডিজি অনুমোদন করেন এবং সুপার হিসেবে আমি পরবর্তীতে সামগ্রিক হিসাব প্রস্তুত করে ট্রাস্ট বোর্ড মিটিং উপস্থাপন করি। ট্রাস্টের পরিচালক অডিট হিসাব অডিট করেন। বাৎসরিক হিসাব বোর্ড সভা অনুমোদন হয়। সর্বশেষ অডিট ফার্মের অডিট রিপোর্ট জয়েন্ট ট্রাস্ট কার্যালয়ে জমা দেওয়া হয়। এই প্রক্রিয়ায় কোনো অসৎ উপায় অবলম্বন করার কোনো সুযোগ আমার নেই। ছাত্রাবাসে খাবার নিয়ে যে পর্যায়ের অভিযোগ করা হয়েছে বর্তমানে এটি মূলত ভিত্তিহীন। আগের তুলনায় বেশ পরিবর্তন হয়েছে। এরপরও অনেক প্রতিকূলতা এবং সীমাবদ্ধতা রয়েছে। সম্মিলিত উদ্যোগে এই সমাধান পর্যায়ক্রমে করা যেতে পারে। ভবন ব্যবহার এবং অন্যান্য বিষয়গুলি আমার এখতিয়ার বহির্ভূত বিষয়। এগুলো ট্রাস্ট ও সকল প্রতিষ্ঠানের সম্মিলিত বিষয়। অভিযোগ আমলে নিয়ে যৌক্তিক দাবি সমাধানে ট্রাস্ট বোর্ড ও সকল প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সম্মিলিত উদ্যোগ গ্রহণ করতে পারে। লিল্লা টাকা পয়সা নিয়ে যে ধরনের ডামাডোল পিটানো হচ্ছে আসলে সেরকম নয়। আন্দোলনকারীদের কাছে যদি তাদের জানা মতে তাদের নিজেদের দেওয়া অথবা তাদের মাধ্যমে দেওয়া কোনো তথ্য থাকে, তাহলে সেটি যে কারো মাধ্যমে চেক করুক সেটি ব্যবহার অথবা অপব্যবহার হয়েছে কিনা। অনুমান নির্ভর কোনো দায়িত্ব অভিযোগ দাঁড় করিয়ে পরিস্থিতি ঘোলাটে করা প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষীদের জন্য কাজ নয়। এটি দরবার ও প্রতিষ্ঠান বিরোধী গোষ্ঠীর চক্রান্ত, ব্যক্তিগত স্বার্থ উদ্ধার ও প্রতিহিংসা এবং প্রাতিষ্ঠানিক ঈর্ষা বনাম ব্যক্তিদের একটি সংঘবদ্ধ পদক্ষেপ। আমি সংক্ষেপে আপনাদের সময় নষ্ট করে আমার কথাগুলো বলছি এবং এরপরে যে দাবিগুলো তাদের আছে, যদি আপনাদের সেই দাবিগুলো আপনাদের আমি যদি কিছু বলতে হয় তাহলে এ বিষয়ে আমি বলবো। যেমন তাদের দাবি ছিল ছাত্র শিক্ষকদের উপর অনৈতিক টর্চার ও পদক্ষেপ গ্রহণকারী, পদযোগ্যতা ক্ষমতার অনধিকার চর্চাকারী, চরম দুর্নীতিবাজ কমপ্লেক্স সুপার মাওলানা আনোয়ার হোসেনকে আলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক পদসহ কমপ্লেক্সের সকল দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে। এই বিষয়ে আমি আমার অবস্থানটা ক্লিয়ার করছি। দু নম্বর যেটা ছিল, সকল বৈষম্য অনৈতিকতার সহযোগিতায় ও বৈধতা দান, ছাত্র নির্যাতনের মৌন সমর্থন করার কারণে অধ্যক্ষ মাওলানা রফিকুল ইসলাম সাহেবের দাবির বিষয়ে নিজের অবস্থান খোলাসা করতে হবে। এ বিষয়ে যদি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে উনি ওনার অবস্থানে ব্যাখ্যা করতে পারবেন। তৃতীয়, গত পনেরো বছরের জেলা পরিষদ, উপজেলা পরিষদ বিভিন্ন সরকারি অনুদানের ব্যয়ের তদন্ত। এইটি তো আমার এখতিয়ারভুক্ত বিষয় নয়। জেলা পরিষদ, উপজেলা পরিষদ তাদের টেন্ডার প্রক্রিয়া তারা কাজ করেছে, সেটা যদি ওনাদের প্রয়োজন হয় তার ট্রাস্ট এর জবাব দিবে। চার, আলিয়া ছাত্রাবাস ভবনের সংস্কার করতে হবে এবং টয়লেট উজুখানার ব্যবস্থা, এটি আমার এখতিয়ারভুক্ত বিষয় নয়। পাঁচ, আলিয়া মাদ্রাসার লুটপাট বন্ধ করে মানসম্পন্ন শিক্ষা এবং শিক্ষা শিক্ষার্থী ক্লাসরুমের ব্যবস্থা করতে হবে, এটিও আমার এখতিয়ারভুক্ত বিষয় নয়। লুটপাট হয় কিনা আমি জানি না। তারপরে দিনিয়া মহিলা মাদ্রাসায় ভালো অঙ্ক ইংরেজি শিক্ষক নিতে হবে, এটি দিনিয়া আমাদের অঙ্কের শিক্ষক আলিয়া দিন আছে, যদি আপনারা দেখেন তাহলে ওদের শিক্ষাগত যোগ্যতা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। মহিলা মাদ্রাসার জন্য পুরুষ শিক্ষক নিয়োগ বাদ দিয়ে মহিলা শিক্ষক নিয়োগ, এটি মহিলা মাদ্রাসা আলাদা কমিটি আছে এবং ট্রাস্টি বিষয় আছে, এই বিষয়ে ওখানে আমার কোনো হাত নেই, দাবি যৌক্তিক অথবা অযৌক্তিক অথবা এই বিষয়ে ওনারা বলতে পারবেন। দিনিয়া মাদ্রাসার লুটপাট বন্ধ করে মানে ভালো মানের কামিল ফাঁস করার অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক রাখতে হবে। লুটপাট সেখানে নেই। সাতশো জন ছাত্র ক্লাস টিচার কালেকশন করে এক লক্ষ সত্তর হাজার টাকা মাসে বেতন, সেখানে কালেকশন এক লক্ষ বিশ হাজার টাকা পরে হয় না। যদি আপনারা হিসাব করেন সাতশো সত্তর জন দুইশো আশি টাকা বেতন হয়, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা হয় না। অতএব সেখানে শিক্ষক বেতন দিতে আমাদেরকে হিমশিম খেতে হয়, লুটপাটের সুযোগ নেই। আর ভালো শিক্ষক কথা যেটা বলছে সেটা আমাদের কামিল পাস শিক্ষক যারা আছে সবাই দারুণদের এবং সাসিনার। আর আমাদের আলিয়া মাদ্রাসা কামিল করা তিনজন, আমি জানি না ওই তিনজন অযোগ্য হয়েছে কিনা আমাদের অযোগ্যতার কারণে, সেটা আমি জানি না। তবে যারা বাইরে থেকে এসেছে সবাই যোগ্য, আমি আলিয়া থেকে যারা গেছে তাদেরকেও যোগ্য মনে করি, বাকিটা হয়তো ওনারা বলতে পারবে যোগ্য কিনা। মহিলা মাদ্রাসা মেইন রোডের সাথে বাউন্ডারি দিয়ে ফর্দার ব্যবস্থা, এটি মহিলা মাদ্রাসার বিষয় এবং ট্রাস্টি বিষয়। ছাত্রাবাসে ফসা খাবে, ফসা বাসি খাবার দেওয়া, এটা একটা অযৌক্তিক কথা। ফসা বাসি খাবার দেওয়া হয় না, সীমাবদ্ধতা আছে, কখনো ত্রুটি হতে পারে, একটা সংসারে ত্রুটি হতে পারে, কখনো হয় হইতে পারে, কিন্তু ফসা বাসি এই বিষয়টা কোনো ক্রমে ঠিক না। দিনিয়া মাদ্রাসার শাসন, ছাত্রদেরকে শাসনের নামে শারীরিক মানসিক নির্যাতন, এটা দিনিয়া মাদ্রাসার ব্যাপার। দিনিয়া মাদ্রাসায় এ পর্যন্ত কোনো অভিযোগ কোথাও হয়নি, কোনো ছাত্র শিক্ষক অভিযোগ করেনি। আজকে দিনিয়ার সকল ছাত্র এবং আলিয়ার ছাত্র তারা দিনিয়ায় পড়েছে এবং আলিয়া থেকে তারা সবাই আজকে এখানে আছে। যদি এই বিষয়ে তাদের কোনো বক্তব্য আপনাদের নেওয়ার প্রয়োজন হয় আপনারা অনুগ্রহ করে নিতে পারবেন, বিষয়টা আপনারা ক্লিয়ার করতে পারবেন।
এখন ওরা আমরা যে।